Forty seven, forty eight এবং শুরু হয়ে গেল বই পাগল স্বজন বন্ধুর ঠিকানা বই মেলা।
আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আপনাকে স্বাগত। তো এবারে এই আটচল্লিশতম বর্ষে রয়েছে বিশাল চমক। শারদীয়ার পর বাংলার বুকে সবচেয়ে বড় উৎসব হলো আন্তর্জাতিক কলকাতা বইমেলা। হ্যাঁ, আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় আপনাকে স্বাগত। শুরু হয়ে গেল কলকাতার বইমেলা। এবারের বইমেলা জাঁকজমকপূর্ণ হতে চলেছে, যেটা শুরু হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে আর এবারে আটচল্লিশতম বর্ষে পদার্পণ করলো। তো এবারে এই আটচল্লিশতম বর্ষে রয়েছে বিশাল চমক, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। অনেক কিছু অজানা তথ্য আপনাদের জন্য জানিয়ে রাখবো, যাতে আপনাদের এই বছরের বইমেলায় কোনো রকমের অসুবিধা না হয়ে থাকে। প্রথমেই বলে রাখি, এই আটচল্লিশতম কলকাতা বইমেলা চলবে নয় ফেব্রুয়ারি পর্যন্ত, আর এর টাইমিংটা হলো দুপুর বারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আঠাশে জানুয়ারি এই মেলার উদ্বোধন করেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন, এই তার উদ্বোধনের মুহূর্ত, ফিতে কেটে তিনি উদ্বোধন করলেন।
শুরু হতে চলেছে আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা। চলুন আমরা সবাই মিলে মুহূর্ত গোনা শুরু করি। Forty five, forty six, forty seven, forty eight এবং শুরু হয়ে গেল বই পাগল স্বজন বন্ধুর ঠিকানা বই মেলা। Forty eight International Kolkata Book Fair.
আর এভাবেই শুরু হয়ে গেল আন্তর্জাতিক কলকাতা বইমেলা। সত্যি বলতে এই কলকাতার বইমেলা বাঙালির কাছে একটা আলাদা ইমোশান, কলকাতাবাসীর কাছে একটা বিশাল বড় উৎসব। হ্যাঁ, এটা ঠিকই, দুর্গাপূজার পর যদি কোনো বড় উৎসব হয়ে থাকে, এটা হলো সেই আমাদের কলকাতার বইমেলা। আর এই সেই বইমেলা প্রাঙ্গণ। তো এই বইমেলা প্রবেশ করতে গেলে টোটাল আটটা গেট রয়েছে, আর এটি হলো পাঁচ নম্বর গেট। এটি বইমেলা প্রাঙ্গণের গেট। তো আজকে আপনাদের পুরো এই বইমেলার চত্বরটা আপনাদের ঘুরে দেখাবো এবং এখানকার প্রথমে ম্যাপটা আগে তুলে ধরি। এই বইমেলা বিশাল এরিয়া জুড়ে হয়ে থাকে, আর এই ম্যাপটা দেখলে আপনাদের কিছুটা আন্দাজ হবে। আর পাঁচ নম্বর গেট দিয়ে ঢুকলেই প্রথমে আপনি এই গিল্ড হাউসটা পেয়ে যাবেন। এই গিল্ড হাউসটা এত সুন্দর করে সাজিয়েছে, আর বিশেষ করে রাতের বেলা তো আলো জ্বললে হেভি লাগবে। যদিও আমি উদ্বোধনে কিছুটা আগে চলে এসেছিলাম, তাই এখন পুরোপুরি প্রস্তুতি শেষ হয়ে ওঠেনি, তো কাজ এখনও চলছে।
তো সেই দৃশ্য আপনাদের ফুটিয়ে তুলছি। এই এরিয়াটা বেশ বড়, এইখানে বিভিন্ন রকম অনুষ্ঠান হয়ে থাকে, বিভিন্ন রকম কালচারাল প্রোগ্রামও হয়ে থাকে। দেখুন এই জায়গাগুলো এখনও পুরোপুরি কিন্তু সেজে ওঠেনি। আর এই পাবলিকেশনগুলোর বইগুলো স্টলে রাখার কাজ চলছে। এই দেখুন এটা হচ্ছে করুণা প্রকাশনী, বেশ বড় একটা পাবলিকেশন। আর পাশেই দেখুন শৈব প্রকাশনী বিভাগ। আর এই প্রকাশনীগুলোতে বেশ অনেক অনেক বই পাওয়া যায়। আমি প্রত্যেক বছর মোটামুটি আসি, আর এই প্রত্যেক কটা স্টলই আমি ভিজিট করে থাকি। আমার তো বেশ ভালো লাগে। আর আরেকটা কথা বলে থাকি, এই বইমেলা শুধুমাত্র বই কেনার জন্য নয়, অনেকে আসে আড্ডা দেওয়ার জন্য, অনেকে আসে ঘোরার জন্য, আর অনেকে খাওয়া দাওয়া করার জন্য আসে। এই বইমেলাটা কিন্তু বাঙালির কাছে একটা ইমোশান, একটা ভালোবাসার জায়গা। তা বলে পিসি চন্দ্র জুয়েলার্স এখানে কি করছে? দেখুন এদের স্টলটা কি সুন্দর সাজিয়েছে। বইমেলায় আবার পিসি চন্দ্র জুয়েলার্স এসছে, ভাবা যায়? বেশ ক্রিয়েটিভ এদের স্টলটা। দেখুন ওপার গঙ্গায় যাব, কি সুন্দর একটা দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। আর এটা তো বেশ ইউনিক বাঙালির কাছে, আমরা চা খাবো না সেই দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে এই পিসি চন্দ্র জুয়েলার্সে। দেখুন এখনও এদের কাজ চলছে। আর ভেতরে দেখুন সেই ফেলুদাকে ফুটিয়ে তোলা হয়েছে। বাট ওভারঅল এখানকার স্টল দারুণ হয়েছে। যাই হোক, আপনাদের তো করুণা প্রকাশনী স্টলটা দেখানো হয়নি ভালো করে। চলুন এই করুণা প্রকাশনী স্টলটা আপনাদের ভালো করে দেখাই। তো এটা একটা বড় প্রকাশনী, আর এখানে প্রচুর বই থাকে। প্রতি বছরই এই স্টলটা বেশ বড় হয়ে থাকে। আর আমি আসি, ভিজিট করি এই স্টলটাতে। আর এই স্টলটা দেখুন এখনও পুরোপুরি সেজে ওঠেনি, তো এখানে কাজ চলছে। আর এখানে দেখুন একটা পিসি সরকারের ছবিও রয়েছে। আর এর সামনে দেখুন দেশ পাবলিকেশনস। আর এই দেশ পাবলিকেশনস বেশ বড়, আর গিল্ড হাউসের সামনেই এটা হয়েছে। তবে হ্যাঁ, নাই নাই করে হাজারটারও বেশি স্টল রয়েছে কলকাতার এই বইমেলায়। আর হ্যাঁ, আপনাদের আর একটা জিনিস জানিয়ে রাখি, গত বছর এই বইমেলা থেকে প্রায় তেত্রিশ কোটি টাকার মতো বই বিক্রি হয়েছে আনুমানিক। তো এবছর দেখা যাক কত বই বিক্রি হয়। এবারের বইমেলার থিম কান্ট্রি হলো জার্মানি। হ্যাঁ, শুধু জার্মানি নয়, আন্তর্জাতিক প্রায় কুড়িটা দেশের স্টল রয়েছে আমাদের এই বইমেলায়। শুধু আন্তর্জাতিক নয়, আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্য, পশ্চিমবঙ্গ ছাড়াও বিভিন্ন রাজ্য থেকে স্টল নিয়ে বসছে আমাদের এই বইমেলায়। চলুন আপনাদের এই ইন্টারন্যাশনাল বুক ডিস্ট্রিবিউশনটা আপনাদের একটু ঘুরে দেখাই। আন্তর্জাতিক বইমেলা মানেই তো আন্তর্জাতিক স্তরের বইগুলো এখানে আসবে, অর্থাৎ ভারতবর্ষের বাইরের বিভিন্ন দেশ থেকে বই এসছে এখানে, তাদের স্টল নিয়ে তারা বসে গেছে এখানে। দেখুন বিভিন্ন রকম ব্রিটিশ কাউন্সিল থেকে শুরু করে সমস্ত, পেছনে দেখুন ফ্রান্সের একটা স্টল রয়েছে। ইভিন আপনাদের বাকি স্টলগুলো ঘুরে দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে পুরোটাই পুরোটাই ইন্টারন্যাশনাল স্টল।
আর এই দেখুন, এটা হচ্ছে ইউএসএ স্টল, অর্থাৎ আমেরিকার স্টল। আর পাশেই রয়েছে পেরু, পেরু স্টল এবং তার পাশে স্পেন এবং আর্জেন্টিনা স্টল রয়েছে। প্রত্যেক কটা স্টলে আপনি আন্তর্জাতিক মানের বই পাবেন। তো এই স্টলগুলো বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, পার্সোনালি আমার কিন্তু খুব ভালো লাগছে। যাই হোক, এই স্টলগুলোর পাশেই আপনি পেয়ে যাবেন ফুড কোর্ট। দেখুন, প্রথমে দীঘা ফিশ কর্পোরেশন, মানে দেখেই ব্যাপারটা বেশ ভালো লাগলো। কি স্টলটা বেশ ইন্টারেস্টিং লাগলো না? হ্যাঁ, বেসিক্যালি আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। আর এটা হচ্ছে বাগবাজার রামকৃষ্ণ মঠের একটা স্টল। আর এই জায়গাটা দেখুন, পুরো কুটির ঘর যেমন হয় না, তার লুক দেওয়া হয়েছে। এবার একটা ইন্টারেস্টিং স্টল দেখাবো আপনাদের জন্য। আর বলতে পারেন এই স্টলটা এই বইমেলার একটা বড় স্টল। এটা হলো জাগো বাংলার বুক স্টল। বেশ দারুণ বানিয়েছে। দেখুন, পুরো একটা কুটির ঘর যেমন হয় তেমন বানানো হয়েছে, পুরো খড়ের চালা দিয়ে তৈরি। আর এটি হলো ছ নম্বর গেট থেকে ঢুকলে একদম সামনের অংশটি, বেশ বড় জায়গা। আর এই যে জায়গাটা দেখুন, বসার যে জায়গাটা রয়েছে, এখানে বেশ অনুষ্ঠান হয়ে থাকে। আর মেলাটা জমজমাট হয়ে উঠলে এখানে লোকের বিশাল সমাগম হয়। যদিও সবে আজকে উদ্বোধনীর দিন, তো দু তিন দিন পর এই মেলাটা আরও জমে উঠবে। এই বছর মেলা তো আরও ভালো হবে এই কারণেই, কারণ কিছুদিন পর সরস্বতী পুজো রয়েছে, তাই এই মেলা এবছর জাস্ট ফাটাফাটি হতে চলেছে। চলুন এবার এখানকার চার নম্বর গেটটা আপনাদের দেখাই। বেসিক্যালি এটা হলো মেঘমেলা ব্রডব্যান্ডেরই একটা গেট। মেঘমেলা হলো একটা ওয়াইফাই, যেটার অ্যাডভার্টাইজ এই চার নম্বর গেটেই রয়েছে। আর এই গেট দিয়ে ঢুকলেই আপনি প্রথমেই দেব সাহিত্যর এই স্টলটা পেয়ে যাবেন। আর এই স্টলটা বেশ বড় হয়েছে, এখানে ছোট থেকে বড় প্রত্যেকের বই রয়েছে এই জায়গাটাতে। দেখুন, এখানে বিভিন্ন রামকৃষ্ণ স্বামীজির বিভিন্ন কাহিনী এখানে তুলে ধরা হয়েছে। আর এখানে দেখুন গোয়েন্দার সমস্ত এপিসোড আপনি এই স্টলটাতে পেয়ে যাবেন। আর এই স্টলটা দেখুন কি দারুণ না, বি বুকস, আমার তো ভালো লেগেছে। আর এখানকার থিমটাও খুবই সুন্দর। বাইরে দেখুন, এখানে বিভিন্ন রকম বই সাজানো হচ্ছে। সবে উদ্বোধনের দিন, এখনও পুরোপুরি বই লাগানো হয়নি। যাই হোক, আর এগুলো একটা আলাদাই মাধুর্য, এগুলো একটা আলাদাই ইমোশান। আমাদের কাছে বই মানে একটা আলাদাই ব্যাপার, বই মানে প্রেম, বই মানে ভালোবাসা। যতই ইন্টারনেটের যুগ আসুক না কেন, এই বইয়ের গুরুত্ব অপরিসীম। এই বই আলাদাই ইমোশন আমাদের প্রত্যেকের জীবনে। তবে হ্যাঁ, ইন্টারনেটের এই দূষিত যুগে আমাদেরকে এই বই দূষণমুক্ত রাখতে সাহায্য করবে।
যাই হোক, এবার আপনাদের একটু পথ নির্দেশিকাটা বলে দিই, আপনি এই বইমেলায় কিভাবে আসবেন। আমি এখন রয়েছি দেখুন একদম করুণাময়ী যে চার মাথার মোড়, ঠিক সেই জায়গায় রয়েছি। এখান থেকে আপনাকে বইমেলায় এগিয়ে যেতে হবে। তো আপনি যদি বাই বাসে আসেন তাহলে আপনাকে করুণাময়ীতে নামতে হবে, আর যদি আপনি বাই মেট্রোতে আসেন তাহলেও এই হচ্ছে করুণাময়ী স্টপেজ। তো আপনাকে সেই করুণাময়ীর মেট্রো স্টেশন থেকে নামতে হবে, আর এই করুণাময়ী স্টেশন থেকে নেমে আপনাকে সোজা এগিয়ে যেতে হবে। দেখুন এই যে গাড়িগুলো সামনের দিকে যাচ্ছে বিকাশ ভবনের দিকে, ঠিক সেইভাবেই আপনাকে এগিয়ে যেতে হবে। আর এগিয়ে গেলেই হেঁটে দু মিনিট মতো লাগবে, আপনি বইমেলা পেয়ে যাবেন। যদিও বা বইমেলার এই কটা দিন বইমেলা স্পেশাল বাস ছাড়া হয় গভর্নমেন্টের থেকে, তো আশা করি এই কটা দিন আপনাদের আসতে খুব একটা অসুবিধা হবে না। তবে হ্যাঁ, এই কটা দিন কিন্তু খুব যানজট হবে, তাই সেইভাবে আপনারা সাথে সময় নিয়ে আসবেন। তাহলে আর দেরি কিসের, এবার প্রিয় মানুষটার সঙ্গে চলে আসুন আমাদের এই আন্তর্জাতিক বইমেলায়।